ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। তো কত তারিখের পরীক্ষা স্থগিত হলো, নতুন যে সংশোধিত সময়সূচি দেওয়া হয়েছে সেটিও আপনাদেরকে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সংশোধিত যে সময়সূচি যেটা নতুন প্রকাশ করা হয়েছে সেটি ডাউনলোড করে নিব। তো নোটিশটি ডাউনলোড করা হয়ে গেছে। আর এখানে বলা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার বাইশ সাল অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। তো আপনাদের পরীক্ষা শুরু হবে হচ্ছে দুপুর একটা থেকে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব ঘোষিত যে সময়সূচি ছিল আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বুধবার আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কোন কোন পরীক্ষা ছিল? বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার একদিন পরে, মানে নয় তারিখে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এই পরীক্ষা ওই দিনের পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, পরের দিন সেম একই সাবজেক্টগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল রুটিনটি। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই রুটিনটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, সো এই ছিল ভিডিওটি। ভালো লাগলে লাইকস, কমেন্টস, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।